হ্যাঁ কর।
दवाइया लो। देखी तो गिरा।
এটা আমাদের মালবাজার। আমরা এখান দিয়ে জলদাপাড়া, গরুমারা, লাটাগুড়ি জঙ্গলগুলো সবকটা ঘোরা হলো। এবার খুব সুন্দর দেখো চা বাগান। এই আমরা কটেজে ছিলাম। এই রাস্তা একটা গ্রাম্য পরিবেশ এবং খুব সুন্দর জায়গা, ওয়েদারও খুব ভালো। সবচেয়ে খুব ভাল লাগে যে আমার পাশের বাড়ির লোকই এখানে এসে কটেজটা তৈরি করেছে। কটেজটা খুবই ভালো। কটেজটা খুবই ভালো। রাত্রেবেলা ভয় একটু লাগে, কারণ হচ্ছে মাঝে মধ্যেই এখানে হাতির দল এবং লেপার্ড দেখা যায়। লম্বা যতদূর চোখ হয় ততদূরই চা বাগান, চা বাগানের শেষ নেই। পাশে নদী আছে একটা, খুব সুন্দর নদী। চলুন একবার দেখেই আসা যাক। দারুণ শান্ত পরিবেশ, কোনো পলিউশন নেই। এই হচ্ছে নদী। যিনি এই প্রপার্টির ওনার, ওনারই বানানো এই মন্দির।
এখানে ওই দুদিনের জন্য এসে মজা করে ঘোরা এবং শান্ত পরিবেশ, আমাদের এই যা পলিউশনের মধ্যে থাকি, তার চেয়ে এই জায়গাটা খুবই ভালো। তবে রাত্রেবেলা মানুষজন কেউই বাইরে থাকে না।